সে আগামী 13ই জানুয়ারি 2025 রোজ সোমবার রাধাকৃষ্ণের পুষ্পাভিষেক মহোৎসব। কেন এই পুষ্প অভিষেক পালন করা হয় তো সে সম্বন্ধে আজকে জেনে নেই। বৃন্দাবনের ব্রজগোপীরা একবার চিন্তা করলো, আমরা রাধাকৃষ্ণকে বিভিন্ন পুষ্প দ্বারা সাজাবো। সেই কারণে তারা পৌষ মাসের পূর্ণিমা তিথিতে বিশেষ করে সমস্ত গোপীগণ রাধা ঠাকুরানী সহ ভগবান শ্রীকৃষ্ণ উভয়কেই সুন্দরভাবে বিভিন্ন রঙের বিভিন্ন সুগন্ধিযুক্ত কাঁচা পুষ্প দিয়ে ব্রজগোপীরা সুসজ্জিত করেছিল। পত্ররাজ দিয়ে তারা কুঞ্জও সাজিয়ে দিয়েছিল এবং ব্রজগোপীরা এত বেশি পুষ্প দ্বারা ভগবানের অভিষেক করেছিল যে তা রাধাকৃষ্ণের গলদেশ পর্যন্ত চলে এসেছিল। ঠিক এইভাবেই ব্রজগোপীরা পূর্ণিমা তিথিতে রাধাকৃষ্ণের পুষ্প অভিষেক করেছিল। এই দিনটি খুবই মাহাত্ম্যপূর্ণ, কারণ এই দিনে শ্রীক্ষেত্র পুরীতে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে সোনার মুকুট পরানো হয় এবং এই সেই দিন যেদিন ভগবান রামচন্দ্র অযোধ্যার রাজা হয়েছিল। শ্রীভক্তি বিলাস শাস্ত্রে বর্ণিত আছে, পৌষ মাসের পূর্ণিমা তিথিতে পাঁচসের ঘৃত দ্বারা দেবদেব শ্রী হরিকে স্নান করালে নিঃসন্দেহে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। ভগবানের প্রতিবিধানের জন্য আপনারাও বাড়িতে ঠিক এইভাবেই বিভিন্ন রঙের সুগন্ধিযুক্ত কাঁচা পুষ্প দিয়ে রাধাকৃষ্ণের পুষ্প অভিষেক করতে পারেন বা আপনার নিকটবর্তী ইস্কন মন্দিরে গিয়ে তা দর্শন করতে পারেন।
Bol, Hari bol, bol Hari bol.